আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, মনের স্থিরতা ফিরিয়ে আনা, অর্থাৎ দোদুল্যমান থাকা, কোনো কাজ করা কিংবা করা না, ইতস্তত করা, মনের মধ্যে একটি অশান্তি, অস্থিরতা, ওয়াসওয়াসা, এখানে একটু ওইখানে একটু চঞ্চল, অর্থাৎ কোনো বিষয়ে সে স্থিরতা অবলম্বন করে না, স্থির থাকতে পারে না। মন ছোটাছুটি মন, যে কোনোই কাজ হোক না কেন কোনো স্থির নয়। যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে নিম্নোক্ত আয়াতে কারিমা পড়ে, তাহলে আল্লাহ তাআলা তার মনের অস্থিরতা দূর করে দিয়ে তার স্থিরতা ফিরিয়ে আনবেন। ফাস্তাকিম কামা উমিরতু ওয়ামান তাবা মাআকা, অর্থ ফাস্তাকিম, আপনি স্থিরতা অবলম্বন করেন, আপনি দৃঢ়তা সাথে থাকুন। কামা উমিরতু, যেমন আমি আদিষ্ট হয়েছি, যেমন আমাকে নির্দেশ করা হয়েছে। ওয়ামান তাবা মাআকা, ওয়ামান তাবা মাআকা, এবং যারা তাওবা ইস্তিগফার করেছে, সুতরাং তাদেরকেও আপনি দৃঢ়তা অবলম্বন করতে বলেন, স্থিরতা থাকতে বলেন। প্রিয় ভাই, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রসুলকে এই কথা সম্বোধন করেন। যেহেতু আল্লাহ তাআলা রসুলকে, নবীকে মানে স্থির থাকতে বলেছেন, তাড়াহুড়া করবেন না, যেমন আমি আদিষ্ট হয়েছি, এবং আপনার সাথে যারা ইমানদার, ইমান গ্রহণ করেছে, তাদেরকেও আপনি মানে স্থিরতা অবলম্বন করতে বলুন। প্রিয় ভাই, যেহেতু জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দূত, তাকে রসুলকে এইরকম নির্দেশনা দেয়, তাহলে আমরা তো আরও দূরের বিষয়। অর্থাৎ আমাদের যে কোনো কাজ, যে কোনো বিষয় হোক না কেন, আমরা ধীর স্থিরভাবে, মানে অশান্তি ভাব গাম্ভীর্যতার সাথে যেন আমরা করতে পারি, সেজন্য আমাদের এই ছোট্ট একটি আমল। আমি আশাবাদী যে আপনারা যারা আমল করতে চান, যাদের মনের মধ্যে অস্থিরতা রয়েছে, যারা তাড়াহুড়া তাড়াহুড়া করে, এইখানে একটু সেইখানে একটু, মানে অস্থির মন, এই অস্থিরতা মন ব্যক্তিদের জন্য এই আমল।